कितने लाओगे?
पास होना है हर हाल में।
और इतने में तो पूरे चंबल में टॉप कर जाएगा तू।
पर हुआ क्या, दो सौ में से एक सौ पिचहत्तर मोड़ा फेल हो गए।
শাহরুখ খান, রণবীর কাপুর, দীপিকা পাডুকোনের মতো বড় তারকা নেই। বাজেটও দুইশো কোটি নয়, মাত্র বিশ কোটি। বড় আয়োজন ও তারকাবহুল অ্যানিমেল ও ডানকির ডামাডোলের মধ্যে আলোড়ন তুলেছে টুয়েলভথ ফেল। সিনেমাটি দেখতে হুমড়ি খেয়ে পড়েছেন দর্শকেরা। ভারত ছাপিয়ে বাংলাদেশেও সিনেমাটি নিয়ে ব্যাপক আলোচনা চলছে। আইপিএস কর্মকর্তা মনোজ কুমার শর্মাকে নিয়ে ঔপন্যাসিক অনুরাগ পাঠকের উপন্যাস টুয়েলভথ ফেল অবলম্বনে সিনেমাটি নির্মাণ করেছে নির্মাতা বিধু বিনোদ চোপড়া। সিনেমার গল্পে দেখা গেছে, ভারতের চম্বল এলাকার এক নিম্নবিত্ত পরিবারের তরুণ মনোজ কঠিন জীবন সংগ্রাম চালিয়ে আইপিএস কর্মকর্তা হয়েছেন। মনোজের চরিত্রে অভিনয় করে প্রশংসা কুড়িয়েছেন অভিনেতা বিক্রান্ত ম্যাসি। সাবলীল গল্পের সিনেমাটি গত সাতাশ অক্টোবর প্রেক্ষাগৃহে মুক্তি পায়। উনত্রিশ ডিসেম্বর মুক্তি পেয়েছে ডিজনি প্লাস হটস্টারে। মূলত ডিজনি প্লাস হটস্টারে মুক্তির পর ভারতের বাইরে দর্শকদের নজরে এসেছে ছবিটি। সিনেমাটি ইতিমধ্যে ষাট কোটির বেশি রুপি ব্যবসা করেছে। গল্পটা ভারতের দর্শকের চিরচেনা। ভারতের নিম্নবিত্ত পরিবারের সন্তানেরা আইপিএস কর্মকর্তা হওয়ার স্বপ্ন দেখেন। কৃষক, অটোচালক কিংবা দিনমজুরের সন্তানেরা জীবনের পরিবর্তনের জন্য দিন পর দিন সংগ্রাম করে যান। ভারতের কোটি কোটি তরুণের জীবনের প্রতিনিধি হয়ে পর্দায় এসেছেন মনোজ। ফলে দর্শকেরা খুব সহজেই গল্পের মধ্যে ডুবে গেছেন। মনোজ চরিত্রে নিজের কেরিয়ারে সেরা অভিনয় করেছেন বিক্রান্ত ম্যাসি। পর্দায় মনোজ আর বিক্রান্ত মিলেমিশে একাকার হয়ে গেছেন। মনোজের জীবনের সঙ্গে বিক্রান্তের জীবনেরও খানিকটা মিল রয়েছে। মধ্যবিত্ত পরিবারে বেড়ে ওঠা বিক্রান্তকেও তো পায়ের তলার মাটি খুঁজতে লড়াই করতে হয়েছে। সেই লড়াই বিক্রান্তকে শক্তি জুগিয়েছে কিনা তা জানা যায়নি। দ্বাদশ শ্রেণীতে হিন্দি বাদে সব বিষয়ে ফেল করেছিলেন মনোজ। মূলত সেখান থেকে সিনেমার নামকরণ করা হয়েছে। ফরিদুল ইসলাম অপু, আনন্দ টিভি।